হ্যালো, আসসালামু আলাইকুম, শুভ সকাল। কে কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ আপনাদের তো ভালো আছি। প্রতিদিন আমার একটা নিউ ব্লগ শুরু করে দিলাম। তো এখন ঠিক মতো প্রতিদিন ব্লগ দিতে পারি না অসুস্থতার কারণে, কাজের চাপ, মানে বুয়া নাই তো আজকে 12-13 দিন ধরে খুব কষ্ট হয়, ঘরে সব কাজ করতে হয় আমার একা হাতে, নিজের হাতে। তো ঠান্ডা লেগে গেছে, অনেক অসুস্থ। তো গতকাল তো বলছি যে তিনতলা ভাবি মানে ওনার শ্বশুর মারা গেছে, তো ওদিকে ব্যস্ত ছিলাম। তো আজকে ওনার 3 দিন হয়ে গেছে, তো আজকে মিলাদ পড়াবে, তো সবাই ভাত টাত দিতেছে। তো আমি সুস্থ থাকলে তো ভাত দিতে পারতাম, তারপরে বাবা বলে ভাত দাও। তো আমি আজকে এসে তিনতলা ভাবিদের ভাত দিব। তো চাইছিলাম ভাত দিতে, তোর বাবা আজকে সকালে সব বাজার টাজার নিয়ে আসছে, তো ভাত টাত দিব। তো আজকে ভাত দিব, আচ্ছা দেখি কি রান্না করতে পারি আর বাবা কি বাজার নিয়ে আসছে, তো আপনাদের মাঝে একটু শেয়ার করব। আর ওর বাবা আজকে একটা বিয়ের প্রোগ্রাম আছে, সেখানে যাবে ওই পারে, তো বাসা থাকবে না। হ্যাঁ, তো মা মেয়ে আসি। হ্যাঁ, তিনতলা ভাবিদের জন্য রান্না বাড়ার প্রস্তুতি নিব, সব কিছু গুছায় টুসায়। যাই হোক, আর এখানে যে সকালে বাবার নাস্তা আনছে, সেই নাস্তা খেয়ে আসছে আর বাজার করতে গিয়ে। আর আমাদের জন্য এখানে আনছে 2টা পরোটা, আমার জন্য তন্দুরি রুটি, আমি তন্দুরি রুটি পছন্দ করি, আর মেয়ের জন্য হচ্ছে হালুয়া, আর হচ্ছে ডাল ভাজি। তো সকালের নাস্তা মা মেয়ে করবো, বাবা তো খেয়ে আসছে। তো আসার সময় আবার ফল, তারপর কাঁচা সবজি এগুলো সব নিয়ে আসছে। তো এসে মা কমলা, তো কমলা খেতে চাইছি, নিয়ে আসছে। তো অসুস্থ শরীর, তো এই জন্য ফল টল খেতে হয়। তো বাবা অনেকগুলো কমলা নিয়ে আসছে, তো এগুলো গুছায় রাখবো। আর সাথে আছে হচ্ছে আনারও নিয়ে আসছে, এই তো আনার নিয়ে আসছে। তো বাবা তো খায় না, হ্যাঁ মেয়ে একটু খাইলে খায়, নাইলে আমারই খেতে হয়। যাই হোক, এগুলোকে এখানে গুছিয়ে ঝুড়িতে রাখবো। তারপর আনছে বাজার, কাঁচা বাজার। তো দেখেন কাঁচা বাজার কী কী আনছে। তো মুরগি আনছে এখানে 4 কেজি। তো মুরগি চাইছিলাম বোনা করতে আলু দিয়ে ঝোল ঝোল করে। আর ওই তিনতলা ভাবি বলো, ভাবি এত কিছু বললেন না, আপনি অসুস্থ শরীর নিয়ে করতে দিবেন? আমি বলছি কোনো সমস্যা নেই, আমি পারবো। তারপরে এই তো এখানে হচ্ছে পুঁই শাকের গোটা, এগুলো খেতে চাইছি লাল কাঁচা। তো বাবা কি কী আনলো সেটা শেয়ার করি। আর এই যে এখানে আছে 2 আটি লাল শাক, ধনিয়া পাতা আছে, হচ্ছে মূলা, তারপরে যা যা আনতে বলি তাই আনে। আবার মাঝে মাঝে অনেক কিছু যেটা না আনতে বলি সেটা ডাবল নিয়ে আসে। তো এখানে হচ্ছে কি মিষ্টি কুমড়, তারপর এটার ভিতরে কি কাঁচামরিচ, ধনে পাতা, এটার ভিতরে অনেকগুলো আছে। তো এটার ভিতরে আছে মনে ফুলকপি, সিম, আর কি জানি আছে দেখেন আজকে সপ্তাহ বাজার। তো এই তো ভাবি বলতেছে, ভাবি আপনি এত কিছু করেন না, আমি আপনার গোছাই দিই। তো সবজি খিচুড়ি রান্না করি আর মাংস দেন, আমাদের 30 থেকে 40 জন মানুষ। তো ভাবি বলতেছে আপনি কিচ্ছু করতে হবে না, আমি নিজে নিজেই রান্না করব। তো ভাবিরে সব আমি দিছি, 4 কেজি চাল, 4 কেজি মাংস আর সবজি সব কিছু আগাই দিছে। ভাবি বাহিরে মাটি চুলায় রান্না করবো, আমার কিছু করতে দেন। আবার থালা বাটি ধুয়ে রেখে গেছে, তো ভাবি রান্না করতেছে।
ভাবি রানতেছে কত বড় ডেক্ট
হ্যাঁ, তো আমি কিচ্ছু করিনি।
দে আমার সাথে।
এত দাও এই তো ভাবি রান্না করতেছে, আমি একটু ভিডিও করতেছিলাম ভাবিরে।
তেল এটার ভিতরে অনেক আছে।
মাটি চুলায় রান্না করবে, অনেক মানুষ, 30 থেকে 40 জন।
বসে দেখো ভাই।
কমই যাবে একটু ওদিকে, একটু ওদিকে যাবে। হ্যাঁ
বসে দাও দাও দাও, মাঝখানে দাও।
এদিকে একটু এদিকে হ্যাঁ হ্যাঁ
একটু পিছিয়ে যাও। না, একটু দিকে দাও, একটু দিকে দাও।
হ্যাঁ হয়েছে।
না, বহে নাই।
চুলার উপর উঠান পারবেন নি?
হ্যাঁ না হো। কি কয়? হ্যাঁ না হো।
রান্না শেষ, এখন পাতিল নিয়ে যাবে। এই তো খিচুড়ি রেখে গেছে দমে, দেখেন মাশাল্লাহ, প্রায় 30-40 জনের খাবার এখানে আমি আয়োজন করলাম। মানে ভাবি রান্না করছে, আমি সব কিছু দিছি, ভাবি কাইটা কুইটা রেডি করে নিছে আমার কষ্টের জন্য, আমার কিছু করতে দেয় না, সেই সব করছে। এই ছোট্ট চুলায় রান্না করছে, অনেক কষ্ট হয়েছে। এই তো, তা আগামী শুক্রবার ইনশাল্লাহ এরা বাবুর্চিতে রান্না করব। তো এখন হয়ে গেছে, এরা নামাজ পড়ে সেটা একটা নিয়ে যাবে। এই তো খাবার দিলাম। যাই হোক, সবাই সবার জন্য দোয়া করবেন, আর যে আঙ্কেল মারা গেছে সবাই সেই আঙ্কেলের জন্য বেশি করে দোয়া করবে, আল্লাহ যেন বেহেশত নসিব করে। এই তো খিচুড়ি নিছি এখানে, মামের জন্য খিচুড়ি রাখছি, অল্প করে রাখছি, আমাদের দুজনে হয়ে যাবে। প্লেট নিচে আমি খাওয়া দাওয়া করবো, কারণ বাবা গেছে দাওয়াতে। অল্প করে খিচুড়ি রাখছি। আম্মু খাইবা? মজা? আচ্ছা মাইয়ে যাই হোক, মেয়েরা খাওয়াই দিই। বিসমিল্লাহ। লেবু শসা হইলে মজা লাগতো। একটু আচার নিয়ে আসি। আমার মেয়ে যে বসে রয়েছে নতুন, নাও আম্মু, মেয়েরা খাওয়াই দিতে বা। হ্যাঁ, খাওয়া দাওয়া শেষ করি।